দেখানোর জন্য এভাবে মারা গেছে। তোমরা কি জানো ডাক্তার দেখায়নি? তোমরা তো কোনো সময় খোঁজ নাওনি। ওরা তো আজকে দেখলাম দাদা কমিউনিটিতে পোস্ট দিয়েছে যে দেড় মাস আমরা ভিডিও দিইনি, এক দেড় মাস কই, তখন তো তোমরা খবর নাওনি। আর এখন যে আল্পনা মারা গেছে তখন থেকেই তোমরা শুরু করে দিয়েছো যে আমরা কোনো চিকিৎসা করেনি। অবশ্য করেছে। আজকে আর বলবো না বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি তোমাদের মনের অবস্থা ভালো নেই আল্পনাদির জন্য। ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, আল্পনাদি যেখানে থাকো তুমি ভালো থাকো। আজকে ভিডিওতে কিছু কথা বলবো বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা দেখো। মানুষ যখনই সুখের মুখ দেখে তখনই ভগবান তুলে নেয়। কেন যে ভগবান এটা করে, ভীষণ কষ্ট হচ্ছে তার মায়ের জন্য, তার হাজবেন্ডের জন্য। তারা যে অসময়টা কি করে পার করবে, ঠাকুরের কাছে প্রার্থনা করে যারা এই অসময়টা পার করতে পারে। ভীষণ কষ্ট হচ্ছে। আজকে দিদির সাথে কোনো রক্তের সম্পর্ক নেই, তাই এত কষ্ট হচ্ছে। তাহলে ওই দুটো মানুষের নিজের মানুষ চলে গেছে এভাবে এত অল্প বয়সে, তাহলে তাদের মনের অবস্থা কেমন হতে পারে? ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা। আর যারা নাকি উল্টো পাল্টো ভিডিও করছো যে দাদা তার হাজবেন্ড চিকিৎসা করেনি তার জন্য এভাবে মারা গেছে, এটা একদমই ভুল বলছো তোমরা। কেন এরকম বলছো? তার নিজের ভালোবাসার মানুষ অসুস্থ হয়েছিল, তাকে কি কখনো ডাক্তার না দেখিয়ে রয়েছিল? কোনো দিনও না। ডাক্তার দেখিয়েছে সেটা তোমরা জানো না, আমিও জানি না, তোমরা জানি তোমরা জানো না। তাহলে কেন না জেনে এরকম বলছো যে তার হাজবেন্ড কোনো ডাক্তার দেখায়নি, চিকিৎসা করেনি? অবশ্যই করিয়েছে, না করিয়ে বসে থাকেনি। এবার তোমাদের কিছু কথা বলি বন্ধুরা। এই কথাগুলো বলছি কেন সেটাও তোমাদেরকে বলবো। আল্পনা দি একদমই গরিবের মেয়ে, তার বিয়ে হয়েছিল গ্রামে, তার শ্বশুরবাড়ি কিন্তু ভালোই ছিল। আল্পনাদির হাজব্যান্ড সত্যি ভীষণ ভালো মানুষ। আল্পনাদি ভালো বলেই তার হাজব্যান্ডকে ভালো পেয়েছে। এত ভালো মানুষ যে আল্পনাদির শ্বশুরবাড়ির ভালো অবস্থা ছিল। বিয়ে হওয়ার পরে আল্পনাদিকে কিন্তু শ্বশুরবাড়ি থেকে দেখতে পারতো না, কিন্তু বিয়ের পরে প্রত্যেকটা মেয়েরই শ্বশুরবাড়িতে সবাই খারাপ হোক, যতই খারাপ হোক না কেন, যদি হাজব্যান্ড ভালো হয় তাহলে সেই মেয়ের সত্যি কপাল ভালো। দিদিরও সেরকমই হয়েছিল, দিদির কপাল ভালোই ছিল এরকম একটা হাজব্যান্ড পেয়ে। যখন নাকি দেখতে পেরেছে যে শ্বশুরবাড়িতে দিদিকে দেখতে পার মানে সবাই মেনে নিতে পারছে না, তখন ঠিক করলো যে না, আমাকে এখানে যখন মেনেই নিতে পারছে না তাহলে আমি এখানে থাকবো না। তখন তারা স্বামী স্ত্রী দুজনের মধ্যে কথা হলো যে এই হচ্ছে, আমি এখানে থাকবো না। তখন সঙ্গে সঙ্গে আল্পনাদির হাজবেন্ড চলে আসে বাবার বাড়ি ছেড়ে। আল্পনাদির হাজবেন্ডের বাবার মানে বাবার বাড়ি কিন্তু অবস্থা কিন্তু ভালো, কিন্তু তবুও কিন্তু সব ছেড়ে আল্পনাদির কাছে চলে এসেছিলো। এসে আল্পনাদির বাবাও কিন্তু নেই, আল্পনাদির মা কিন্তু মামার বাড়িতে থাক মানে ভাইয়ের বাড়িতে থাকতো, মানে আল্পনাদির মামার বাড়িতে থাকতো। ওই অবস্থায় কিন্তু ওরা থাকতো একটা জায়গায়। ভীষণ গরিবের মেয়ে, কখনোই শ্বশুরবাড়ির থেকে মেনে নেয়নি। সত্যি কথা বলতে জানেন তো, বাবার বাড়ির মেয়েদের যদি বাবার বাড়ির অবস্থা খারাপ থাকে না, শ্বশুর বাড়ির থেকে অনেক কথা বলে, কিন্তু সবার ক্ষেত্রে না, আমি সবার ক্ষেত্রে বলছি না কথাটা। তো যাই হোক বন্ধুরা, অনেকে বলছে না যে চিকিৎসা করেনি তার জন্য মারা গেছে, এটা একদমই ভুল কথা। দেড় মাস কিন্তু কোনো ভিডিও সেভাবে দেয়নি। আল্পনাদি ভিডিও দিতে ভীষণ ভালোবাসতো, ভিডিও করতে খুব ভালোবাসতো। কত সুন্দর মানুষকে হাসাতো, ছোট বড় সবাইকে হাসাতো, এত ভালো ভিডিও করতো, খুব ভালো লাগতো। আমারও যখন মন খারাপ হতো তখন ভিডিও দেখতাম, সত্যি ভীষণ ভালো লাগতো। আজকে দিদি পিত্তথলিতে আজকে স্টোন হয়েছিল, তারপর থেকে দিদি নাকি খেতে পারতো না, অনেক ডাক্তার দেখিয়েছে, চেষ্টা তো করে আর থাকেনি। এখন আমিও গিয়ে দেখিনি, তোমরাও কিন্তু বাড়িতে গিয়ে খোঁজ নেওনি যে চিকিৎসা কতটা করেছো কিনা। তাহলে আজকে যে মানুষটা নেই, তাহলে সেই মানুষটার নামে কেন উল্টো পাল্টো কথা বলে ভিডিও করছো তোমরা ভিউজের জন্য, উল্টো পাল্টো কমেন্ট করছো, এগুলো কিন্তু একদমই ঠিক না। তার হাজবেন্ড যথেষ্ট চেষ্টা করেছে, চেষ্টা না করে কিন্তু ছিল না, অনেক চেষ্টা করেছে। তোমরাই বলো বন্ধুরা, যেই মানুষটার জন্য তার নিজের বাবার বাড়ি ছেড়ে চলে এসেছে শ্বশুর বাড়িতে, তোমাদেরকে বললাম না, তাহলে ভালো না বাসলে কি আসতো? তাহলে ভালোবাসার মানুষটা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে তখন কোনো হাজব্যান্ডই চাইবে না যে আমি চিকিৎসা করাবো না, অবশ্যই চেষ্টা করেছে, সবটাই ভাগ্য। তো যাই হোক বন্ধুরা, আর এই কথাটা আর বলবো না, আমার ভীষণই কষ্ট হচ্ছে আল্পনাদির জন্য, খুব কষ্ট হচ্ছে। তো আল্পনাদির হাজব্যান্ডে কেউ তোমরা উল্টো পাল্টো বলো না, মানুষটা সত্যি এখন পুরো ভেঙে পড়েছে, তার নিজের মানুষ বলতে আর কেউ নেই। আর ওটা কিন্তু আল্পনাদির নিজের মা, ওটা শাশুড়ি না। অনেকেই দেখছি কমেন্ট করছিল নিজের শাশুড়ি না, এটা নিজের শাশুড়ি না, নিজের মা। আর আল্পনাদির হাজব্যান্ড কখনো আল্পনাদির মাকে শাশুড়ি মনে করতো না, সবসময় নিজের মা মনে করতো, ভীষণ ভালোবাসতো, এত সুন্দর ভিডিও করতো, এত অল্প বয়সে একটা মেয়ে সবাইকে এত হাসাতো, আর সেই মানুষটা আজকে নেই, আমি ভাবতেই পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। তার জন্য বলছি বন্ধুরা, এরকম উল্টো পাল্টো ভিডিও করো না তোমরা যারা ভিডিও করছো। আমি আজকে একটা সকালে ভিডিও দেখেছি বন্ধুরা, কথাটা না বললে পারলাম না। একজন একটা দিদি ভিডিও করেছে, সেই ভিডিওতে বারবার করে বলছিল রুবির আত্মার শান্তি কামনা করি। এটা কি ঠিক বলেছো দিদি? তুমি বলো, তোমার একদমই ঠিক বলনি আমি মনে করছি। মারা গেছে আল্পনাদি, তার আত্মার শান্তি কামনা না করে তুমি করছো তার মায়ের, এটা আমার ভীষণ খারাপ লেগেছে, তার জন্য বললাম তুমি প্লিজ মনে কিছু করো না। যদি আমার ভিডিওটা তুমি দেখো, আমি বলতে বাধ্য হলাম। সত্যি আমার খুব খারাপ লেগেছে এই কথাটা শুনে, ভীষণ কষ্ট হচ্ছিল আমার, তার জন্যে বললাম। অনেকেই দেখছি ভুল উল্টো পাল্টো ভিডিও করছো, কিন্তু জেনে ভিডিও করো। আমি জানি তোমরা সবাই আল্পনাদিকে ভীষণ ভালোবাসো, তার জন্য তোমরা ভিডিও করছো, এটা আমি বলবো অবশ্যই তোমরা ভিডিও করো, তার ভিডিও দেখতে তাকে প্রচুর ভালোবাসা দিতে, তার জন্য তো এই জায়গা মানুষটা ভীষণ কষ্ট করেছে চ্যানেলটা না। অনেকে দেখছি ভিডিওর মধ্যে বলছে যে এত সাবস্ক্রাইবার হয়ে গেল এত তাড়াতাড়ি, এমনি এমনি হয় না সাবস্ক্রাইবার, অনেক কষ্ট করেছে। তিনটে মানুষ ভীষণ কষ্ট করেছে, তারপরে এই জায়গাটা এসছে। কষ্ট না করলে কোনোদিনও মানুষ ভালো জায়গায় যেতে পারে না, প্রচুর কষ্ট করেছে তারপর এই জায়গায় এসছে। দিদির নাকি বাচ্চা নেই, হ্যাঁ দিদির বাচ্চা নেই, দিদির থ্যালাসেমিয়া ছিল, রক্ত একদমই কম ছিল, মাসে মাসে রক্ত দেওয়া দিতে হতো। তো আমি এতটা জানি না বন্ধুরা, অনেকের ভিডিওতে দেখছি আমি, তার জন্য বললাম। আবার দিদিদের দিদিদের লাইভে গিয়েও আমি শুনেছি কথাটা, দাদা বলছিল, তার জন্য আমি বললাম কথাটা। থ্যালাসেমিয়া ছিল, থ্যালাসেমিয়া থাকলে মা হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আমি এতটা জানি না বন্ধুরা, যেহেতু আমাদের ফ্যামিলিতে কারণ নেই, তার জন্য আমি এতটা বলতে পারছি না তোমাদেরকে। একজন মহিলা এত অল্প বয়সে তার স্বামীকে হারিয়েছেন, আবার তার সন্তানকে হারিয়েছে, এটা কিন্তু ভীষণই কষ্ট। যার হারিয়েছে সেই এখন বুঝতে পারছে, যার যতই মানে যার যেমন সমস্যা সেই বুঝতে পারে যে তার সমস্যাটা কত বড়। আমার যদি সমস্যা হয় তোমাদেরকে বলি, তোমরা কখনোই বুঝতে পারবে না যে আমার কতটা সমস্যা, তোমরা কখনোই বুঝতে পারবে না। যার যত কষ্ট সেই বোঝে যে কষ্টটার মানে কি। আজকে আজকে আল্পনাদির মায়ের আর হাজব্যান্ডের অবস্থা খুবই খারাপ, ভীষণই কষ্ট আছে, তার জন্য এত সুন্দর ভিডিও করতো, হাসার ভিডিও খুব ভালো লাগতো। ভগবান কি নিষ্ঠুর বলো, কি দরকার ছিল এভাবে নিয়ে যাওয়ার? এত সহজ সরল একটা মানুষ ছিল, এভাবে নিয়ে যাওয়া একদমই ঠিক হয়নি। খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, ভাষা খুঁজে পাচ্ছি না। এতটা সহজ সরল মানুষ ছিল, মানুষ দেখলে বোঝা যায়। সে কিন্তু কখনো দামি পোশাক পরতো না, একদম অল্প দামের মধ্যেই পরতো। মানুষ অসুস্থ হলে কেউ ফেলে রাখে না, অবশ্যই চিকিৎসা করায় ভালো হওয়ার জন্য তোমাদেরকে। কারণ একটা অসুখে যে দিদি এভাবে চলে যাবে আমি ভাবতেই পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে।
এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে এখন, এই স্টোনটা পিত্তথলিতে সবারই হয়, কিন্তু সবাই ভালো হয়ে যায়। আমার মনে হয় ওনার আয়ু বেশি দিন ছিল না, এই কদিনে আয়ু ছিল, তার জন্য এই অবস্থা হলো। কি বলবো বন্ধুরা, ভাষা খুঁজে পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। তবে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাই সাবধানে থেকো। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।